আসসালামু আলাইকুম সবাইকে। অসম্ভব সুন্দর এই ন্যাচারাল বোরখাগুলা নিয়ে একটি ভিডিও করছি। এগুলো গরমের জন্য ভীষণ হেল্পফুল। এগুলো হচ্ছে একদম অরিজিনাল প্রিমিয়াম দুবাই লাক্সারি চেরির মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে আপনার হেজাবটা, এটা হচ্ছে আপনার স্লিভসটা। প্রত্যেকটা স্লিভসের সামনে এইভাবে সুন্দর করে পার করা আছে। এগুলো হচ্ছে খুবই কোয়ালিটিফুল, একদম প্রিমিয়াম লাক্সারি চেরির মধ্যে। অনেক অনেক হেল্পফুল, গরমে ভীষণ কমফোর্ট ফিল করবেন। কাপড়গুলো কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল। এগুলো হচ্ছে অনেকগুলা কালারে আসছে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহ। অনেক অনেক সুন্দর কালার দেখেন। প্রত্যেকটাই আপনারা হচ্ছে চারটা পাঁচটা ছয়টা করে সাইজ পাবেন। এগুলো যার যে সাইজ লাগবে সেভাবে আপনাদেরকে কাস্টমাইজ করে দেওয়া যাবে। সো এগুলো কিন্তু অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে আর একটা কালার, যার যেটা লাগছে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহ। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ভ্যারিয়েশনে কিন্তু নতুন, অনেক অনেক সুন্দর এই বোরখাগুলো। গরমে আপনি ভীষণ আরাম পাবেন। সঙ্গে কিন্তু প্রত্যেকটার এইভাবে আপনার হেজাব থাকছে। এগুলো সেট হিজাব সহ সেট বোরখা, হ্যাঁ। আর এগুলো যদি হিজাব ছাড়াও কেউ চান তাও কিন্তু এগুলো দেওয়া যাবে। সো এগুলো যেভাবে চাবেন সেভাবেই দেওয়া যাবে। যত বড় বডি, যত ঝুল, যত বড়ই লং লাগুক না কেন এগুলো দেওয়া যাবে। প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখেন এত এত সুন্দর। এগুলো কিন্তু পুরাপুরি প্রিমিয়াম দুবাই লাক্সারি চেরির মধ্যে। কাপড় কিন্তু ভীষণ কমফোর্টেবল এবং অনেক অনেক বেশি আরাম পাবেন আপনারা গরমে। অনেক সুন্দর বোরখা। তো এগুলো যার যেটা লাগছে গরমে আপনারা অনেক বেশি আরাম পাবেন। দেখেন প্রত্যেকটা কালার প্রত্যেকটা কন্ট্রাস্ট কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে অলিভ কালারের সঙ্গে ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট, অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে স্লিভসটা, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, এটা হচ্ছে আপনার হেজাবটা। দেখেন এত এত সুন্দর। সো যেটা যার লাগছে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহ। এগুলা গরমে পরে এত বেশি আরাম পাবেন, অনেক অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা বোরখার প্রত্যেকটা কালার প্রত্যেকটা কন্ট্রাস্ট দেখেন এত বেশি সুন্দর। এটা দেখেন ওয়াও মাশাআল্লাহ একটা কালার, এটা এত বেশি স্ট্যান্ডার্ড এবং এত বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, এটা হচ্ছে আপনার হেজাবটা। দেখেন টোটালি এত এত সুন্দর। এগুলা প্রত্যেকটাই হচ্ছে গরমে পরবেন আর আরাম পাবেন আর দোয়া করবেন। এত সুপার লাক্সারি, খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড়গুলো কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। তো প্রত্যেকটা কালার প্রত্যেকটা কন্ট্রাস্টই অনেক সুন্দর। এটা দেখেন এটাও এত এত বেশি সুন্দর। এগুলা যেভাবে সাইজ চাবেন, যেভাবে ইচ্ছা সেভাবে আপনারা নিতে পারবেন। এগুলা প্রত্যেকটা প্রাইস থাকছে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। সো don't miss guys. আল্লাহ হাফেজ।